প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন কারণ অধিকাংশ মানুষ আজকাল নামাজ যেই সময় ফরজ হয় সেই সময় নামাজ আদায় করা শুরু করে না নামাজ ফরজ হয়ে যায় সাবালো হলে সাবালোক আর কোনো লক্ষণ পাওয়া গেলেই সেটা স্বপ্নদোষ হতে পারে আর গোফ মোচ গজা হইতে পারে অথবা নাভিন্ন লোম পশম গজা হইতে পারে আর যদি এগুলো কিছুই না পাওয়া যায় আর পনেরো বছর বয়সে পৌঁছে যায় তাহলে পনেরো বছরের সাথে সাথেই নামাজ ফরজ হয়ে যায় ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে এর অনেক আগে নয় বছর দশ বছর এগারো বারো এর মধ্যেই চলে আসে মাসিক ঋতু চলে আসে সুতরাং মেয়েদের ওপর এগারো বারো বছর বয়সে বা নয় বছর বয়সে অনেক মেয়েদের মাসিক চলে আসে তখন থেকেই নামাজ ফরজ হয়ে যায় নামাজ ফরজ হয়েছিল আপনারও পনেরো বছর বয়সে আর চব্বিশ বছর বয়সে নামাজ শুরু করেছেন এখন এই যে নামাজ নয় দশ বছর নামাজ ছুটে গেছে আমি কি করব কিভাবে কাজা করব এই হচ্ছে প্রশ্ন দেশি ফতুয়া দেশি ফতুয়া হচ্ছে কাজায় উমরি উমরি কাজা দেশি মতো আছে উমরি কাজা অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের সাথে একটা করে নামাজ প্লাস করেন জোহরের সাথে ডবল জোহর আসর ডবল আসর মাগরে ডবল মাগরে হ্যাঁ এসা ডবল এসা ফজর ডবল এসা এই করতে করতে নয় বছর দশ বছর নামাজ ছুটেছে দেশের এক শ্রেণীর হুজুর রাশি কাজে তুমি দশ বছর কি করো উমরি কাজা করো এটি বিদাত যার কোনো দলিল না কোরআনে আছে না হাদিস আছে না সাহাবাহিক আমলে আছে তাহলে সহি ফতুয়া কি এই ক্ষেত্রে সহি ফতুয়া হচ্ছে যে যেই নামাজগুলি অতীতে ছুটে গেছে কাবিরা গুনা করেছেন বরং ইসলামের বাইরে থেকেছেন সঠিক মতে আপনি কুপুরি কাজ করেছেন সুতরাং চরম অন্যায় কাজ করেছেন সিরকের সমতুল্য অন্যায় করেছেন সুতরাং আপনি খালেস অন্তর থেকে তওবা করেন তওবা করার জন্য গুনাহ বন্ধ করতে হবে জীবনে আর আগামীতে নামাজ না ছুটে এক অক্ত এক গোনা বন্ধ করতে হবে অনুতপ্ত হইতে হবে লজ্জিত হইতে হবে যে বড় অন্যায় কাজ করেছে আমি লজ্জিত আল্লাহর কাছে কি জবাব দেব তিন নম্বর শর্ত হচ্ছে আগামীর জন্য দৃঢ় প্রতিজ্ঞ হইতে হবে জীবনে আর নামাজ ছুটবে না বন্ধ করে দেওয়ার সাথে দৃঢ় প্রতিজ্ঞ হওয়া যে জীবনে আর নামাজ ছুটবে না তবা করে নিলেন যে আল্লাহর জীবনে নামাজ আমার ছুটবে না এই তবার মাধ্যমে আল্লাহ বলছেন ইয়া কুলিয়া ইবাদি আসরাফু আশরাফ আন হুসাইম লা তাকনা তুমির রহমতিল্লা ইন আল্লাহ ফিরুজনুবা জামিয়া হে ওই সব লোকেরা হে আমার বান্দার আল্লাহ বলছেন যারা আশরাফু আলা আনফসেম খুব জুল অত্যাচার করেছো বাড়াবাড়ি করেছো নামাজ ছেড়েছো শির করেছো কবরে শেজদা করেছে না তখন তুমি রহমত ইল্লাহ এখনও আছো শিরকের অবস্থায় মরে যাওনি বেনামাজকে মরে যাওনি আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ে যেও না ইন আল্লাহ ইয়াক ফেরুজুন হুবা যামি আল্লাহ সব গুনা মাফ করতে পারেন যদি সমস্ত গুনা মাফ করবেন আল্লাহ যদি আবু সুফিয়ানো ওহদের যুদ্ধে কাফেরদের নেতৃত্ব দিয়েছেন কাফেরদের প্রধান সেনাপতি ছিলেন হিন্দ হ্যাঁ নবী চাচার যা বের করেছে মালা বানিয়েছে চিবিয়েছে তাকে যদি কালেমা নসিব করেন আর মাফ করতে পারেন যেহেতু সে ইসলাম কবুল করেছে তাহলে আপনার মতো বেনামাজিকে কেন মাফ করবেন আল্লাহ রাবুল আলমিন কবর মাজারে শেষ দা করেছেন কেন আল্লাহ মাফ করবেন আপনি তো জন্মসূত্রে মুসলিম ছিলেন কিন্তু আল্লাহ আল্লাহ তোবা দিয়ে মাফ করবেন এখন যে অনেক ঘাটতি হয়ে গেল আমি তো দশ বছর লস খেলাম এই ঘাটতি পূরণ কি করে করবো নবী কারিম ইসাল্লাহিসাল্লাম এরও সমাধান বলেছেন কেয়ামতের দিনে প্রথম হিসাব হবে মুসলিমদের কি সম্পর্কে নামাজের হিসাব হবে তারপরে যখন নামাজ কমে যাবে দশ বছরের নামাজ কম তখন আল্লাহ বলবেন যে এই বান্দাদের দেখো হালমিন তাতা ও কোনো নফল নামাজ আছে কি না সুন্নতের রাতে বারো রাকাত দশ রাকাত পড়েছে কি না তাহাজুদের নামাজ পড়েছে কি না জোহা ইশরাকের নামাজ পড়েছে কি পড়েনি আর বাকি নফল টফল আছে কি না তারাবির নামাজ আছে কি না সেগুলি দিয়ে কি করা হবে ঘাটতি পূরণ করা হবে শুধু ঘাটতি পূরণের জন্য এখন থেকে তাজুদ ধরে নেন জোহা পড়েন হ্যাঁ ইশরাকের নামাজ পড়েন জি হ্যাঁ তো এই নামাজগুলি দিয়ে শূন্য তো রাতে বাগুলি কখনও ছাড়ি না নিয়মিত দশ বা বারো রাকাত নামাজ পড়তেই থাকে সারা জীবন এগুলো দিয়ে দেখবেন দশ বছরের মধ্যে অনেক নামাজ হয়ে গেছে সতেরো রকাত দিনে ছুটেছে তাই না তো বারো রকাত তো সন্ন্যত হয়ে গেল তার যদ যদি পড়েন তাহলে ওইদিকেও হয়ে গেল আপনার বেতর সহ আপনার এগারো রাকাত হয়ে গেল হলো না হলো না যদি আপনি এসে রাখের নামাজ দুই রাখাত পড়েন তাও দুই রাকাত বাড়ল চার পড়তে পারে ছয় পড়তে পারে আট দশ বারো পর্যন্ত পড়তে পারে সালা দোহা পড়লেন তাহলে কত নামাজ বেড়ে গেল এই নামাজগুলি দিয়ে আপনার ফরজ নামাজের ঘাটতি ইনশাল্লাহ পূরণ করা হবে